বাবু এসছে বাবা?
হঠাৎ করে এ কি হলো, আমরা তো সবাই দেখে অবাক, হাঁ করে তাকিয়েই রয়েছি।
টেস্টি বাবা, বাবু টেস্টি টেস্টি।
দেখো কাণ্ড, আগে বাবুদের আমি কোলে নিতাম, এখন বাবু আমায় কোলে নেয়। হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমরা সকলে মিলে মন্দারমণি গেছিলাম। যারা এর আগের ব্লগ দেখেছো তারা তো অবশ্যই জানো, যারা দেখোনি তারা অবশ্যই আমার ইউটিউব আর ফেসবুক পেজে ফলো করে দেখে আসতে পারো যে কলকাতা থেকে আমরা কিভাবে মন্দারমণি পৌঁছালাম। এবছর গরম এত পড়েছিল বা এখনও গরম পড়ছে, সকলে আমাদের একটাই কথা জিজ্ঞাসা করছিল যে তোরা ঘুরতে যাচ্ছিস ওখানে গরম কেমন। যেহেতু পনেরো দিন আগে আমরা একই জায়গা থেকে ঘুরে গেছি, তো আমি বলছিলাম যে না, এত বড় এরিয়া গরম কিন্তু সেরকম নেই। তো আমরা তিনজনেই এখান থেকে কস্টিউম নিয়েছিলাম, কস্টিউম নিয়ে আমরা সুইমিং পুলে নেমে গেছি। সুইমিং পুলের এরিয়াটা এতটা বড় আর সবাই মিলে এত এনজয় করছিলাম যে ওখান থেকে উঠতে ইচ্ছাই করছিল না। এখানে কস্টিউমগুলি কিনতেও পাওয়া যায়, ভাড়াও পাওয়া যায়। আমরা আর কস্টিউম নিইনি, আমরা এখান থেকে ভাড়ায় নিয়েছিলাম। তো ভাড়া এক একটা দেড়শো টাকা করে নেওয়া হয়েছিল। তো দিদিরা কিন্তু দুজনেই সাঁতার জানে, একমাত্র আমি জানি না। আর আর এইদিকে দেখো আমার বড় জিজুর কাণ্ড, এ নাকি বোল্ট খাবে। আমরা তো সবাই হাঁ করে দেখছিলাম এ কি করছে। বড় জিজুও কিন্তু বেশ ভালো সাঁতার জানে আর ছোট জিজুও জানে। একমাত্র এখানে আমি আর দুই বাবুই সাঁতার জানি না। আর দুই বাবু মিলে সুইমিং পুলে আমাকে কি করেছে, তুলে তুলে ছুঁড়ে মেরেছে। আমার নাকে মুখে জল চলে গেছে। আমি তো ওই জন্য সবসময় নাক ধরেছিলাম। আর ওরা যেরকম সমুদ্রে আমাকে ফেলে দিয়েছে সেরকম সুইমিং পুলে। দুই বাবুর যত মস্তি, যত যা কিছু আমার সাথে। তারপর আমি বাবুকে বলছিলাম আসো বাবু জলের মধ্যে কোলে নিই। আর এইদিকে দেখো ছোট জিজু ছোট বাবুকে কাঁধে নিয়েছে। বেশ অনেক দিনই কিন্তু হয়েছে আমরা মন্দারমণি গেছিলাম, তো ভিডিওটা পোস্ট করা হয়নি, একটু বিজি ছিলাম বলে। তো ভিডিওটা এখন আমি যখন এডিটিং করছিলাম মনে মনে একটা ইচ্ছেই হচ্ছিল যে এখন যা গরম পড়ছে এখনই গিয়ে সুইমিং পুলে নামি সবাই মিলে। তো আমরা সবাই মিলে সুইমিং পুলে বেশ অনেকক্ষণ টাইম কাটিয়েছি। তো অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় আড়াইটার ওপরে বেজে গেছে। তো ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কিন্তু সোনার বাংলা হোটেলেরই রেস্টুরেন্ট। লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার একটা টাইমের মধ্যে আসলে রেস্টুরেন্টের মধ্যেই হবে, কিন্তু টাইম ওভার হয়ে গেলে তোমাদের কিন্তু রুমে করতে হবে। তো আমরা যেহেতু আটজন, রুমে বসে করাটার চেয়ে রেস্টুরেন্টে বসে করাটাই বেশ ভালো মনে হলো। তো আমরা এসে আমরা একটা টেবিল নিয়ে নিলাম আর এক এক করে খাবার অর্ডার করলাম। লাঞ্চে কী কী নেব পুরোটাই কিন্তু ছিল বাবুদের ওপর।
আমরা আগে থেকেই বলেছিলাম যে বাবুরা কি নেবে সেই বুঝেই আমরা লাঞ্চটা অর্ডার করব। আমরা কি কি নেব অর্ডার করে দিয়েছিলাম, কিন্তু আসতে এতটা লেট করছিল, তার জন্য আমরা মশলা পাঁপড় নিয়ে নিয়েছিলাম। তো এক এক করে সবাইকে সার্ভ করে দিলাম। তো মশলা পাঁপড় খেতে খেতেই চলে আসলো আমাদের লাঞ্চ। তো আমরা করেছিলাম রাইস নিয়েছিলাম, ভেজ ডাল নিয়েছিলাম, আলু পটলের একটা সবজি নিয়েছিলাম আর চিকেন নিয়েছিলাম। বাবুরা এখানে এসে এখন একদিনও চিকেন খাওয়া হয়নি, তাই চিকেনটা নিলাম বাবুদের জন্য আর আমাদের জন্য ভেজ আইটেম। তো সার্ভ করে দিচ্ছিলো এক এক করে। বাবুরা ফার্স্টে আলু পটলের সবজি দিয়ে খাচ্ছিল। আমি বাবুদের জিজ্ঞাসা করলাম যে খাবার দাবার কেমন বাবু, টেস্টি লাগছিল? বাবুরা কিন্তু টেস্টের ব্যাপারে খুব ভালো বোঝে। তো বাবু বলছিল যে হ্যাঁ টেস্টি, আর এখানকার খাবার সত্যিই টেস্টি হয়, ফ্রেশ থাকে। এদিকে বাবন খাচ্ছিল আর এদিকে দিদি সবাই মিলে ওরা খাচ্ছিল। ওদেরও কিন্তু খাবার বেশ ভালোই লাগছিল। বলছে না সত্যি খাবার কোয়ালিটিটা কিন্তু সত্যি খুব ভালো, সব কিছুই খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে রেস্টুরেন্টের সামনেই এখানে গেমিংয়ের রয়েছিল, টেবিল টেনিস ছিল, ক্যারাম ছিল। তো দুই বাবু এদিকে টেবিল টেনিস খেলছিল, ক্যারাম খেলছিল। দুই বাবু মন্দারমণি এসে কিন্তু বেশ এনজয় করছিল আর খুব খুশিও হয়েছিল। তারপর আমরা বিকেলবেলা একটু রেস্ট নিয়ে রেডি হয়ে হোটেলের ভেতরেই ঘুরছিলাম। তো এখানকার হোটেলের সন্ধ্যের পরেই চারিদিকে লাইট ধরিয়ে দেওয়া হয়েছে আর বেশ ভালো লাগছে। আর সমুদ্রের ঢেউটা এতটা কাছে চলে এসছে, আরও কিন্তু সুন্দর লাগছিলো। তো আমরা তিনজন মিলে হাঁটাহাঁটি করছিলাম, একটু ঘুরছিলাম, ঘুরে টুরে একটু বসে ঠসে চলে গেছিলাম ডিনারের জন্য। তো ডিনারে বসে পড়েছি। তো ডিনারে কে কী অর্ডার করবে সেটা নিয়েই আলোচনা চলছে। সবাই মিলে আলোচনা করে ডিসাইড করলো যে রাইস নেবে, ডাল নেবে আর কুলচা পনির। তো জিজু আর বাবন বলছিল যে কুলচা খাবে, তো বাবুদেরও আমি টেস্ট করতে দিলাম যে কুলচা টেস্ট করে দেখো, ওরা যেহেতু পছন্দ করে। তা আমি তার থেকে একটা বাইট নিয়েছিলাম। আর বড় জিজু, দিদি, ছদ্দি ওরা বলছিল যে আমরা ডাল, রাইস আর পনির খাবো প্লেন। তো ওরা ওটাই খাচ্ছিল আর এদিকে ওরাও তাই ওদের পছন্দ মতো খাচ্ছিল। তো রাত্রের ডিনারটাও কিন্তু বেশ দারুণ ছিল, সবার বেশ ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে গেছিলাম বিচের সামনে, যেগুলো খেয়ে দিয়ে একটুখানি হাঁটাহাঁটি করি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে কিন্তু ফলো করে দিও। টাটা।